তারকাসুরের তপস্যা, যে তারকাসুরকে একমাত্র শিবের নন্দন ছাড়া অন্য কেউ মারতে পারবে না, সেই তারকাসুর। গুরু শুক্রাচার্যের আদেশ পাওয়ার পর তারকাসুর তার তপস্যা শুরু করলেন মধু নামের এক জঙ্গলের ভেতরে। কিভাবে সে তপস্যা করেছিল? প্রথমে সে তপস্যা শুরু করে সাধারণ ভূমির ওপর দাঁড়িয়ে, ডান পায়ের বুড়ো আঙুলের ওপরে এক আঙুলের ওপরে পুরো শরীরের চাপ দিয়ে দুই হাত ওপর দিকে উঁচু করে সূর্যের দিকে তাকিয়ে তাকিয়ে সে একশো বছর তপস্যা করলো। এই একশো বছর সে কাটালো জল পান করে। হ্যাঁ, সমস্ত খাবার ছেড়ে সে শুধু জল পান করে এই তপস্যা করলো। পরের একশো বছর ওইভাবেই সে কাটালো বায়ু পান করে, শুধুমাত্র বাতাস আহার করত। এর পরের যে তপস্যা, সেই তপস্যা সে শুরু করলো জলের ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেই একভাবে এক পায়ের ওপরে পুরো শরীরের চাপ দিয়ে দুই হাত ওপরে তুলে সূর্যের দিকে তাকিয়ে শুধুমাত্র বাতাস আহার করে জলের মধ্যে সে কাটালো আরো একশো বছর। এরপর সে আরো একশো বছর কাটালো আগুনের মধ্যে দাঁড়িয়ে। তারপরে একশো বছর কাটালো সে যজ্ঞ করতে করতে। টানা একশো বছর ধরে সে যজ্ঞস্থলে বসে বসে যজ্ঞ করতে করতে কাটালো। তারপরে সে একশো বছর কাটালো মাটির দিকে তাকিয়ে। হ্যাঁ, হাত দুটো মাটির ওপরে ভর রেখে শুধু মাটির দিকে তাকিয়ে বাতাস আহার করে সে একশো বছর কাটালো। তারপরের একশো বছর কাটালো সে ঝুলে ঝুলে, মানে গাছের ডালে শুধু দু হাতে ভর দিয়ে সে ঝুলে ঝুলে সূর্যের দিকে তাকিয়ে ব্রহ্মদেবের তপস্যা করতে লাগলো। এইভাবে এত হাজার বছর তপস্যা করার পর যখন তার শরীরের প্রতিটা রোম থেকে তেজ বের হতে শুরু করে, তখন দেবতারা অস্থির হয়ে ওঠে। কারণ এই তেজ সাধারণ ছিল না, এটা ছিল তপস্যার তেজ। এই তেজের জোরে দেবতাদের প্রায় পুড়ে যাওয়ার জোগাড়। ইন্দ্র খুব ভয় পাওয়া শুরু করলো, কারণ সে বুঝতে চলেছিল যে তার ইন্দ্রত্ব এবারে কিন্তু খুব মুশকিলের মধ্যে পড়তে চলেছে। সঙ্গে সঙ্গে সমস্ত দেবতা মিলে চলে গেল কোথা থেকে এই তেজ আসছে সেটি দেখার জন্য। সমস্ত দেবতারা বুঝতে পারলো যে মধুবনে তারকাসুর তপস্যা করছে, তার শরীরের তেজ গোটা পৃথিবীময় ছড়িয়ে গেছে, সাধারণ মানুষ জীবন যাপন করতে পারছে না। তারা চলল ব্রহ্মাদেবের কাছে। ব্রহ্মাদেবের কাছে তাদের সমস্ত কথা বলতেই ব্রহ্মাদেব তাদেরকে বারবার বোঝালেন, আমি যদি তারকাসুরকে তপস্যার ফল দিতে চাই তাহলে ও নিজের মন মতো বরদান চেয়ে নেবে, কিন্তু আমি যদি তারকাসুরকে বরদান না দিই তাহলে ওর তেজে গোটা পৃথিবী পুড়ে যাবে, কারণ তারকাসুর নিজের তপস্যা থামাবে না। আলাদা কোনো অপশনস না থাকায় ব্রহ্মাদেব নিজের হাঁসের ওপরে চড়ে চললেন তারকাসুরের কাছে। তারকাসুরের কাছে গিয়ে Bramha জিজ্ঞাসা করলেন যে তোমাকে তো অদেয় কিছু নেই, সমস্ত কিছুই তুমি লাভ করে ফেলেছো তপস্যার দ্বারা, বলো তুমি কি বর চাও আমার কাছে? তারকাসুর তখন কেবল দুটি বর চাইলেন। কি ছিল সেই বর? প্রথম বরে তিনি ব্রহ্মার কাছ থেকে চাইলেন এই তিন ভুবনের মধ্যে এমন কেউ থাকবে না যে আমার থেকে শক্তিশালী।
Bramha তাকে সেই বরদান দিলেন। আর দ্বিতীয় বরদান চাইলেন যে আমি একমাত্র মরব শিবের নন্দনের হাতে, কারণ তখন শিবের বিবাহ হয়নি, তখন সতীর দেহত্যাগ হয়েছে, শিবের সাথে তখনও পার্বতীর সাক্ষাৎ হয়নি, পার্বতীর জন্মও হয়নি, পার্বতী তখন তপস্যাও করেনি। সেই জন্যেই তিনি বরদান চাইলেন যে আমি শিবের ছেলের হাতে মরব। আসলে তারকাসুর বুঝতে পারেনি যে শিবেরও কোনো একদিন ছেলে হবে, যে কার্তিকের হাতে তার সংহার হবে। এইভাবে তারকাসুর নিজের বরদান চেয়ে নিলেন। এরপর শুরু হলো সমস্ত ব্রহ্মাণ্ড জুড়ে তারকাসুরের অত্যাচার। চারিদিকে আগুন, চারিদিকে হোমের অগ্নি নিভিয়ে দেওয়া হতো, কোনো দেবতাদের হোম করতে দেওয়া হতো না, কোনো দেবতাদের পুজো দেওয়া হতো না। এইভাবেই চলতে থাকলো বিভিন্ন অনাচার। দেবতাদের কাছ থেকে তারকাসুর তাদের প্রিয় জিনিস কর হিসেবে নিয়ে নিলেন। দেবরাজ ইন্দ্রের কাছ থেকে তিনি উচ্চশ্রবা ঘোড়া নিয়ে নিলেন। যমরাজের কাছ থেকে তিনি তার রত্ন লাগানো মৃত্যুর দণ্ড চেয়ে নিলেন। বরুণের কাছ থেকে এক ধবল সাদা অশ্ব চেয়ে নিলেন, যেটি বরুণ দেবের খুব প্রিয় ছিল। কুবের দেবের গদা তিনি কর হিসেবে নিয়ে নিলেন। মুনিদের কাছ থেকে তিনি কর হিসেবে নিলেন কামধনু গায়। এইভাবে সবার কাছ থেকে অসুররা প্রচুর কর আদায় করলো। যেখানে যত শুভ বস্তু ছিল সমস্ত কিছু তারকাসুরের অধীন হয়ে গেল। সমস্ত মানুষরা তারকাসুরের সেবা করতে শুরু করলো। সূর্যদেব তারকাসুরের ভয়ে বেশি জ্যোতি প্রকাশ করতো না। চন্দ্রদেব তখন প্রতিদিন পূর্ণিমার চন্দ্রের মতো আকাশে উঠতেন শুধুমাত্র তারকাসুরকে আনন্দ দেওয়ার জন্য। পবনদেব সবসময় তারকাসুরের কাছে অনুকূলভাবে বইত, যাতে তারকাসুরের কোনো জিনিসে রাগ না হয়। এইভাবেই চলতে থাকলো তারকাসুরের সেবা। তারকাসুরের অত্যাচার তো শুনলাম, কিন্তু তারকাসুরের বধ হবে কিভাবে অবশ্যই জানাবো, এই ভিডিওর মাধ্যমেই আপনাদের কাছে পৌঁছাবে। যদি জানতে চান তাহলে দয়া করে এই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। যদি আপনারা এই ভিডিও থেকে নতুন কিছু জানতে পারলেন তাহলে দয়া করে শেয়ার করবেন, কারণ এতে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার খুব বড় উপকার হয়ে যাবে, আমি একটু কনফিডেন্স পাবো। আজকে আমি যে সমস্ত তথ্য আপনাদের কাছে পৌঁছালাম সেটি বৃহৎ শিবপুরাণ অন্তর্গত ষষ্ঠ অধ্যায় তারক উপাখ্যান থেকে নেওয়া হয়েছে। পুনর্দর্শন।